বল হাতে বিধ্বংসী বুমরাহ, ব্যাট হাতে মাঠ কাঁপালেন ঈশান সূর্যকুমার। আরসিবিকে বড় ব্যবধানে হারালো মুম্বাই। IPL এ প্লে অফের রাস্তা কঠিন হয়ে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে দাপুটে জয় ছিনিয়ে নিল Mumbai Indians. আরসিবির দেয়া 197 রানের টার্গেট তাড়া করতে সফল হন মুম্বাইয়ের টপ অর্ডার। উল্লেখযোগ্য অবদান রাখলেন ঈশান কিষান ও সূর্যকুমার যাদব। মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেনিং জুটিতে এদিন ওঠে 101 রান। 8.5 ওভারে 101 রানের ওপেনিং জুটি ভাঙে ঈশান কিষান আউট হলে। 7টি 4 ও 5টি 6-এর সাহায্যে তিনি করেন 34 বলে 69 রান। রোহিত শর্মা আউট হন 11.2 ওভারে 139 রানের মাথায়। 3টি করে 4 ও 6 মেরে রোহিত করেন 24 বলে 38। এরপর 3-এ নেমে 17 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন সূর্যকুমার যাদব। তিনি 5টি 4 ও 4টি 6-এর সাহায্যে 19 বলে 52 রান করে ফিরে যান। বাকি কাজটা সারেন অধিনায়ক হার্দিক পান্ডিয়া ও তিলক ভার্মা। 27 বল ও 7 উইকেট হাতে রেখে দ্বিতীয় জয় তুলে নেয় মুম্বাই। হার্দিক 6 বলে 21 ও তিলক ভার্মা 10 বলে 16 রানে অপরাজিত থাকেন। আরসিবির আকাশদীপ, বিজয় কুমার ভাইসাক ও will Jack একটি করে উইকেট নেন। এদিন টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন মুম্বাই অধিনায়ক হার্দিক। বল হাতে পল্টনদের হয়ে শুরুটা অনেকটা স্বপ্নের মতোই করেন দলের তুরুপের তাস জসপ্রীত বুমরাহ। ক্যারিয়ারে পঞ্চমবার বিরাট কোহলিকে ফেরান বুমরাহ। টুর্নামেন্টের সর্বোচ্চ সংগ্রাহক মাত্র 3 রানেই ফেরেন। নিজের অভিষেক ম্যাচে উইল জ্যাক্সও 8 রানের বেশি করতে পারেননি। তার উইকেট নেন আকাশ মাধওয়াল। 23 রানে 2 উইকেট হারিয়ে ফেলে RCB. পাওয়ার প্লেতে 44 রান তোলে RCB. তবে তৃতীয় উইকেটে দলের হাল ধরেন পাতিদার ও ডুপ্লেসি। দুই তারকাই রানের খরার মধ্য দিয়ে যাচ্ছিলেন। তবে দুজনকেই ব্যাটিং সহায়ক মুম্বাইয়ের পিচে বেশ ছন্দে দেখায়। জেরাল্ড কোয়েটজের বিরুদ্ধে পরপর 2 বলে 2 ছক্কা হাঁকিয়ে 25 বলে অর্ধশত রান পূরণ করেন পাতিদার। 12 ওভারে RCB 100 রানের গণ্ডি পার করে। তবে অর্ধশত রানের পরের বলেই কোয়েটজের বাউন্সারে সাজঘরে ফেরেন পাতিদার। গ্লেন ম্যাক্সওয়েলের দুঃস্বপ্নের মতো IPL অব্যাহত থাকে, তিনি খাতাই খুলতে পারেননি। ডুপ্লেসি অবশ্য নিজের ইনিংস চালিয়ে যান, অর্ধশত রান করেন তিনি। তবে বুমরার বলে বড় শট হাঁকাতে গিয়ে ব্যাটে বলে সঠিক সংযোগ ঘটাতে পারেননি RCB অধিনায়ক। লং অন থেকে ছুটে এসে দুরন্ত ক্যাচ ধরলেন টিম ডেভিড। 61 রানে শেষ হয় ডুপ্লেসির ইনিংস। ঠিক পরের বলেই বুমরার ঠিকানা লেখা ইয়র্কারের সামনে পরাস্ত হন মাহিপাল লোমরোরও। 19তম ওভারে বলে এসে ফের জোড়া উইকেট নেন বুমরাহ, পূর্ণ করেন 5 উইকেট। তবে গত ওভারের মতো এবারেও তিনি হ্যাটট্রিক করতে পারেননি। একদিকে বুমরার আগুনে বোলিংয়ে যেখানে RCB ব্যাটাররা বিপাকে পড়ছিলেন, সেখানে দীনেশ কার্তিক অপর প্রান্তে দাঁড়িয়ে সুযোগের অপেক্ষা করছিলেন। শেষ ওভারে সেই সুযোগও পেলেন তিনি। আকাশ মাধওয়ালের বিরুদ্ধে 19 রান তোলেন ডিকে। 22 বলে পূর্ণ করেন হাফ সেঞ্চুরি। 53 রানে অপরাজিত থাকেন তিনি। 200 রানের দোরগোড়ায় থামে আরসিবির ইনিংস। সৌরভের দিল্লি এখন লাস্ট বয়, যে কারণে বারবার ব্যর্থ হচ্ছে ঋষভ পন্থেরা। গতবারের IPL এ 10 দলের মধ্যে 9 নম্বরে শেষ করেছিল দিল্লি। সেবার পন্থ ছিলেন না, অধিনায়ক পন্থের না থাকা সমস্যা তৈরি করেছিল, কিন্তু এবারে তিনি ফিরেছেন। তারপরও হারের সরণি থেকে বের হতে পারেনি দিল্লি। এখনও পর্যন্ত দিল্লি যে 5টি ম্যাচ খেলেছে তাতে বারবার দলের ভারসাম্য না থাকা নিয়ে সমালোচনা হয়েছে। পন্থের নেতৃত্বে খেলা দিল্লি দলে ব্যাটারের সংখ্যা কম, আবার বোলারও সেই মানের নয়। একজন কেউ চোট পেলেই সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। ঘরোয়া ক্রিকেটারেরাও নজর কাড়তে ব্যর্থ হচ্ছেন। ব্যাটিংয়ে দিল্লির প্রধান ভরসা opener David Warner, Mitchell Marsh এবং ঋষভ পন্থ। কোনো ম্যাচে তারা তিনজন একসঙ্গে রান না পেলে দিল্লিকে বাঁচানোর মতো কেউ থাকছেন না। দিল্লি হ্যারি ব্রুককে দলে নিয়েছিল, কিন্তু তিনি IPL খেলতে আসেননি। সমস্যা হয়ে যায় দিল্লির। দলে শাই হোপ আছেন, কিন্তু তাকে খেলাতে গেলে অলরাউন্ডার মার্শ অথবা ওয়ার্নারের মতো ক্রিকেটারের মধ্যে একজনকে বসাতে হবে, সেটা সম্ভব নয়। বাংলার প্রাক্তন অধিনায়ক মনোজ তিওয়ারি একসময় দিল্লির হয়ে খেলতেন, তখন যদিও দলের নাম ছিল দিল্লি ডেয়ার ডেভিলস। মনোজ বললেন, দিল্লির মূল সমস্যা ওদের বিদেশি ক্রিকেটারেরা। স্টাবস ছাড়া আর কেউ ধারাবাহিকভাবে রান পাচ্ছেন না, সেই কারণে ভুগতে হচ্ছে গোটা দলকে। 4টি ম্যাচ খেলে ফেললেও কোনো ব্যাটার বড় রান পাচ্ছেন না। পন্থ, ওয়ার্নার, ক্রিস্টিয়ান স্টাবস, পৃথ্বী শদের মধ্যে কেউই এখনও 200 রানের গণ্ডি পার করতে পারেননি। লোয়ার অর্ডারে ব্যর্থ অক্ষর প্যাটেলও, বরং সুযোগ পেয়ে অভিষেক পোড়েল কিছু ম্যাচে রান করেন, কিন্তু তিনি এখনও দলে নিয়মিত নন, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুযোগ পাচ্ছেন। দিল্লি দলে 6 জন উইকেটরক্ষক। পন্থ নিয়মিত উইকেটরক্ষকের দায়িত্ব পালন করছেন, কিন্তু এছাড়াও অভিষেক, রিকি ভুঁই, কুমার কুশাগ্র, শাই হোপ এবং ট্রিস্টান স্টাবস রয়েছেন। নিলামের সময় দিল্লি জানত না পন্থ খেলতে পারবেন কিনা, সেই কারণে একাধিক উইকেটরক্ষককে দলে নিয়েছিল তারা। এবার পন্থ দলে আসায় এতজন উইকেট রক্ষকের সুযোগ পাওয়া কঠিন হয়েছে। তাদের ব্যাটার হিসেবে খেলানো হচ্ছে, এমন যুক্তি যদিও মানছেন না মনোজ। তিনি বললেন, পন্থ খেলতে না পারলেও দলে একজন উইকেট রক্ষকের জায়গা হতো, খুব বেশি হলে দলে দুজন উইকেট রক্ষক রাখলেই হয়, সেই জায়গায় এতজনকে রাখার কোনো মানে হয় না।
কঠিন পরিস্থিতি বোলারদেরও। দিল্লি দলে স্পিন বিভাগ সামলানোর জন্য রয়েছেন কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল, কিন্তু কুলদীপের চোট রয়েছে, তিনি কবে খেলতে পারবেন এখনও জানে না দিল্লি। কুলদীপ বা অক্ষরের মানের কোনো স্পিনার দলে নেই, ফলে স্পিন বিভাগ দুর্বল হয়ে গেছে পন্থের দলের। পেসারদের মধ্যে রয়েছেন আনরিখ নরখিয়া, ইশান্ত শর্মা, খলিল আহমেদ, মুকেশ কুমারের মতো বোলার, কিন্তু নরখিয়া ফর্মে নেই, তিনি রান দিয়ে ফেলছেন। ঝাই রিচার্ডসনকে একটি ম্যাচে খেলানো হয়েছিল, কিন্তু তিনি কোনো উইকেট নিতে পারেননি। ভরসা খলিল এবং মুকেশ, তারা এখনও পর্যন্ত নিজেদের দায়িত্ব পালন করেছেন, কিন্তু তাদের উপর দলের ভরসা দেখা যাচ্ছে না, বরং ঈশান্তের উপর বেশি ভরসা দেখাচ্ছে দল, তিনি রান দিয়ে ফেলছেন। পেসারদের মধ্যে কাউকেই তেমন ভয়ঙ্কর দেখাচ্ছে না। সেই সুযোগে দিল্লির বিরুদ্ধে Kolkata Knight Riders তোলে 272 রান, আবার Mumbai Indians তোলে 234 রান। ফলে ব্যাট হাতে আর কিছু করার থাকছে না। এত রানের বোঝা মাথায় নিয়ে ম্যাচ বার করতে পারছেন না পন্থেরা। ক্রিকেটের বাইরেও কি কোনো সমস্যা দিল্লি দলে প্রভাব ফেলছে, এমন ইঙ্গিত রয়েছে রবিন উথাপ্পার কথায়। ভারতের প্রাক্তন ক্রিকেটার বলেন, দিল্লি ভারতীয় ক্রিকেটারদের ওপর ভরসা দেখায় না। দলে অনেক ভালো ভারতীয় ক্রিকেটার থাকলেও বিদেশিদের উপর বেশি নির্ভর করে ওরা। অর্থাৎ ম্যানেজমেন্টকে নিয়ে প্রশ্ন তুলছেন তিনি। Director of cricket Sourav Gangopadhyay যদিও IPL শুরুর অনেক আগে থেকেই ক্যাম্প শুরু করে দিয়েছিলেন, সেখান থেকে বেশ কিছু ক্রিকেটারকে এবারে দিল্লি তৈরিও করেছে, কিন্তু অভিষেক ছাড়া এখনও কেউ তেমনভাবে নজর কাড়তে পারেননি। গাড়ি দুর্ঘটনার 15 মাস পর মাঠে ফিরেছেন পন্থ, তাকে নেতৃত্বও দিতে হচ্ছে, ব্যাট হাতে রানও করতে হচ্ছে, সেটা সমস্যা তৈরি করছে। দ্রুত রান করার চাপ মাথায় নিয়ে কখনো উইকেট ছুড়ে দিয়ে আসছেন পন্থ, সেটার সমালোচনা করেছেন বীরেন্দ্র সেহবাগ। তিনি বলেন, পন্থ ভালো খেলছে, কিন্তু ও উইকেট ছুড়ে দিয়ে আসছে, ওকে ক্রিজে থাকতে হবে। পন্থ থাকলে শতরান পাবে, ও ভালো ব্যাট করছে, স্ট্রাইক রেটও ভালো, কিন্তু ক্রিজে থাকতে হবে, আরও দায়িত্ব নিতে হবে। মনোজ যদিও উচ্ছ্বসিত পন্থের প্রত্যাবর্তনে, তিনি বললেন, এমন একটা দুর্ঘটনার পর আবার মাঠে ফিরে আসাটাই বিরাট ব্যাপার। ও রানও করছে, ভয় পাচ্ছে না, নিজের জন্য খেলছে না, দলের জন্য ব্যাট করছে। পন্থকে আমরা যেভাবে খেলতে দেখতে অভ্যস্ত ছিলাম, ও সেভাবেই খেলছে। 5টি ম্যাচে হারের পর পন্টিং বলেছিলেন, আমাদের কাছে এখন এটা 9 ম্যাচে প্রতিযোগিতা, ওই 9 ম্যাচের মধ্যে 8টি জিততেই হবে, সোজা হিসাব।